কুলাঙ্গারকে যেখানে পাওয়া হবে সেখানেই জ্যান্ত দাফন করে দেওয়া হবে, কথা ঠিক কিনা? বেঈমানকে শুধু গ্রেফতার করলে হবে না, অপূর্ব পালকে অবিলম্বে অবিলম্বে বাংলাদেশের লক্ষ কোটি মুসলমানদের সামনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, কথা ঠিক কিনা? বাংলাদেশে 92% মুসলমানের হৃদয় রক্তক্ষরণ করে করে দিয়েছে, কথা ঠিক কিনা? নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট কর্তৃক, অর্থাৎ অপূর্ব পাল কর্তৃক কোরআন অবমাননার প্রতিবাদে এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হচ্ছে। আজকের আমি বাংলাদেশের 92% মুসলমানের পক্ষ থেকে বলতে চাই, জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ আজকের বাংলা জমিনের মধ্যে যত ধরনের অতৎপরতা আছে, স্বাধীনতা নিয়ে, ইসলাম নিয়ে, ইমান আমল নিয়ে যত ধরনের বিদ্বেষমূলক কার্যক্রম বাংলার জমিনে চলে, সবার আগে জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ এর বিরুদ্ধে কঠিন প্রতিবাদের আগুন সারা দেশে প্রজ্বলিত করে, কথা ঠিক না ঠিক বন্ধুরা আমার? সুতরাং সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জানাতে চাই, আজকের এই অপূর্ব পাল, এই বদমাইশ, এই কুলাঙ্গার কোরআন অবমাননা বাংলাদেশে 92% মুসলমানের হৃদয় রক্তক্ষরণ করে করে দিয়েছে, কথা ঠিক কিনা? সুতরাং আজকের জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদের পক্ষ থেকে বলতে চাই, 92% মুসলমানের পক্ষ থেকে বলতে চাই, বেঈমানকে শুধু গ্রেফতার করলে হবে না, অপূর্ব পালকে অবিলম্বে অবিলম্বে বাংলাদেশের লক্ষ কোটি মুসলমানদের সামনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, কথা ঠিক কিনা? যদি এই বেঈমানকে, এই নরক পশুকে ফাঁসির কাস্টে ঝুলানো না হয়, বাংলার জমিনের মুসলমান ঘরে বসে থাকবে না, ওলামা একরাম ঘরে বসে থাকবে না। জাতীয় ওলামা সাহেব ওলামা একরামদের নেতৃত্বে, পীর সাহেব নেতৃত্বে, যুব সমাজের আইডল, আলেম সমাজের আইডল মুফতি রেজাউল করিম আপনার নেতৃত্বে বাংলার জমিনে এমন প্রতিবাদের আগুন জ্বালানো হবে, ওই আগুন নিবানের ক্ষমতা কারো থাকবে না, কথা ঠিক কিনা? সুতরাং আপনি গ্রেফতার করেছেন, সরকার প্রশাসনকে বলতে চাই ভালো কথা, ওকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। এর সাথে যারা জড়িত তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অদূর ভবিষ্যতে 92% মুসলমানের দেশে কোন কুলাঙ্গার কোরআন, ইসলাম এবং রাসূল নিয়ে যেন অবমাননা করার, কটূক্তি করার কোন ধরনের যেন দুঃসাহস দেখাতে না পারে, কথা ঠিক কিনা? আরেকটা কথা বলতে চাই, আমরা তো মুসলমান, সাম্প্রদায়িক দাঙ্গা আমরা বাংলার জমিনে সৃষ্টি করতে চাই না। আপনারা 5ই আগস্টের পর দেখেছেন, জুলাই অভ্যুত্থানের, জুলাই 24 অভ্যুত্থানের পর দেখেছেন গির্জা মন্দিরগুলি বাংলাদেশের আলেম ওলামা, শান্তিপ্রিয় মুসলমান, পীর সাহেব নেতৃত্বে আমরা গির্জা মন্দিরগুলি এবং হিন্দুদের ঘর বাড়ি আমরা পাহারা দিয়েছি, কথা ঠিক কিনা? ওরা আরামে ঘুমিয়েছে, শান্তিতে ঘুমিয়েছে, কিন্তু তোমরা যদি আমাদের কোরআন নিয়ে কটূক্তি করো, অবমাননা করো, বাংলার জমিনের মুসলমান মানবে না। সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে যারা চায়, এদেরকে যারা দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়, আমরা মনে করো তোমরা এদের সাথে জড়িত। এদেশে খোলা পানিতে তোমরা মাছ শিকার করতে চাও, এই সুযোগ বাংলার জমিনে পীর সাহেব চরমনাই, আলেম ওলামা, জাতীয় ওলামা শায়েখ দেবে না, দেবে না, দেবে না, কথা ঠিক কিনা? সুতরাং দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে 92% মুসলমানদের দেশে মুসলমানদের কলিজাকে শীতল করতে হবে। যদি না করো, বাংলার জমিনের মুসলমান ওলামায়ে কেরামদের নেতৃত্বে, মুফতি আবরার সাহেবের নেতৃত্বে কাফনের কাপড় বেঁধে ময়দানে আসবো। কোরআন অবমাননাকারী কুলাঙ্গারকে যেখানে পাওয়া হবে সেখানেই জ্যান্ত দাফন করে দেওয়া হবে, কথা ঠিক কিনা?